RAJASTHAN Royals জয়ের হ্যাটট্রিক করে নম্বর এক হয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্সের অবস্থানে কোনো উন্নতি হয়নি। RAJASTHAN Royals সোমবার ipl দুই হাজার চব্বিশে জয়ের হ্যাটট্রিক করেছে। ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুম্বাই ইন্ডিয়ান্সকে ছয় উইকেটে হারিয়েছে সঞ্জু স্যামসনের নেতৃত্বাধীন RAJASTHAN Royals। এই জয় পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে গেছে রাজস্থানের রণবাঙ্কুরে। RAJASTHAN Royals Kolkata Knight রাইডার্সকে শীর্ষস্থান থেকে সরিয়ে এক নম্বর স্থান দখল করেছে। চেন্নাই সুপার কিংসও এক স্থান হারিয়ে দ্বিতীয় থেকে তৃতীয় স্থানে নেমে গেছে। চতুর্থ অবস্থানে আটকে আছে গুজরাট টাইটান্স দল। তবে ভাগ্যের কোনো উন্নতি হয়নি মুম্বাই ইন্ডিয়ান্সের। হার্দিক পান্ডিয়ার নেতৃত্বাধীন মুম্বাই ইন্ডিয়ান্স টানা তিনটি পরাজয়ের পর পয়েন্ট টেবিলে দশম স্থানে রয়েছে। এখন মঙ্গলবার লখনৌ সুপার জায়ান্টস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মধ্যে একটি ম্যাচ হবে, যার কারণে পয়েন্ট টেবিলের শীর্ষ চারে পরিবর্তনের সম্ভাবনা খুব কম। লখনৌ বড় ব্যবধানে জিতলে টপ চারে জায়গা পাওয়ার কিছুটা আশা আছে।